চল হাট, চল, দে হাত বেঁধে রাখি, দে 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 দে, হাত বেঁধে রাখবো আজকে।
চল অফিস চল।
হ্যাঁ
খেপে গিয়েছে। নেমন্তন্ন আছে কালী পুজোর, ছিল বাপের বাড়িতে, তাহলে আজকে নেমন্তন্ন আছে বলে আমি নিয়ে এসেছি, সে আসবে না, জোর করে নিয়ে এসেছি। দেখো কি অবস্থা, মন খারাপ করে বাড়িতে বসে আছে। তার নেমন্তন্ন বাড়ি যাবে না? সারা জীবন বাপের বাড়িতে থাকলে হবে? এই তাকাও, পাগল তুমি?
আমি রবিবার দিন গেছিলাম, তুমি আমাকে নিয়ে আসলে কেন? আমি তো বললাম আমি যাবো না,
তুমি পাগল? ওরকম করছো কেন? মাথা খারাপ?
তুমি নিয়ে আসলে কেন?
মাথা খারাপ আছে?
না, আমার মাথা খারাপ, তোমার তোমার বাড়িতে এসে আমার মাথা খারাপ হয়েছে, আমি আগে ভালোই ছিলাম।
মাথা ছিট আছে।
সারাদিন শুধু কুট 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 কুটেই যাবে। আমি তো বলেই গেলাম আমি রবিবার দিন যাচ্ছি, আমি দু তিন দিন থাকবো, তারপরে আমি চলে আসবো।
তাই নেমন্তন্ন আছে না?
আমি যাবো না তোমার বাড়িতে, আমার দরকার না, আমার ঠাকুর ঠাকুর মাথায় থাক। সারাদিন শুধু ওরম করবো, একটুখানি ঘুরতে গেছি তাও তো ঘুরতে দেয় না, পড়তে পড়তে ঠিক চলে যাবে, পড়তে পড়তে ঠিক চলে যাবে।
চোখ তো কপালে উঠে যাচ্ছে।
তা লোক কোথাকার।
এক কাজ কর, তুই এক কাজ কর, তুই বাবার বাড়িতে চল যা, একদম খাতা কলমে সই করে তুই বাবার বাড়ি চল যা,
না নিয়ে আয়গা, নিয়ে আয়গা, যা নিয়ে আয়গা, আমি সই করে দিয়ে চলে যাচ্ছি, যা নিয়ে আয়গা। আর একটু থাকতে দেয় না, কিছু দেয় না, কোনো পার্সোনালিটি নেই, সারাদিন শুধু পোতে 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 ঘুরাবে, যেখানে যাবে পোতে করে নিয়ে যাবে, যেখানে পোতে করে নিয়ে আসবে।
তোটাই তো ভালো।
এই এক ফোনে তো ফোনটা কাছে, ফোনটা কাছে নিয়ে আসতে করতে, ফোন কাছে নিয়ে আসতে করতে। সারাদিন শুধু উঁচাটে গিরি, সারাদিন শুধু এমনি সংসারে কাজ করতে হবে না, তার জন্য সংসার কাজ করার জন্য নিয়ে এসেছি। বললাম আমি বাবা ওই বাড়ি গিয়ে নিয়ে আমি কত ই করে থাকি, ফোনটা কাছে নিয়ে আসতে করতে, ফোনটা কাছে নিয়ে আসতে করতে।
নেমন্তন্ন আছে বলে তো নিয়ে আসলাম তোমাকে।
আমি নেমন্তন্ন খাবো না, তুমি খাবো যাও, আমারটা খাবো যাও, যাতে একশো দিন খেতে না হয়।
কি খাইকুড়ির মতো করে
আমি বলে বললাম ঠিক চলে গেছে, আমার পেছন পেছন চলে গেছে।
চাটে
এই জন্য বলে লোকে কাছে বিয়ে করতে নেই, এই জন্য বলে দূরে বিয়ে করলে ভালো হতো। সবাই যেমন দূরে বিয়ে, আমার বান্ধবীরা সব দূরে বিয়ে করেছে, পেছন পেছন আসে না।
করলি কেন?
তখন তো বুঝতে পারিনি, তখন তো খুব মিষ্টি লেগেছিল।
তখন খুব মিষ্টি লেগেছিল, তখন খুব মিষ্টি লেগেছিল নাকি? ও
মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার, বলে দিলাম।
তা আমি কি করবো?
তুমি ফোনটা কাছে নিয়ে আসছো করতে, কাছে নিয়ে আসছো কি করতে? আমি যে রান্না বান্না করবো না, করবো না আমি রান্না বান্না, দুপুরে খেতে হবে না, ওই রাতে আছে, এখন জল বাতাসা খেয়ে নাও, জল বাতাসা খেয়ে শুয়ে থাকো, রাতে গিয়ে একবারে গান্ডে ফেটে গিলবা।
তোর মাকে ফোন করছি খাবার পাঠাতে। তাহলে
হ্যাঁ আমার মা ঠেকা পড়েছে, হ্যাঁ আমার ঠেকা পড়েছে আমার খাওয়া।
তুই তুমি রান্না করবি না, তাহলে তো তোর মায়ের দায়িত্ব খাওয়ানোর জামাইকে।
আমার আমি আমি খাবি রান্না করবো না, আমি কাউকে খেতেও দেবো না। আমার মা ঠেকা পড়েছে তোমাকে খাওয়ানোর জন্য, অত খেতে হবে না। তোমার মাকে বলো যাও, তোমাকে বলগে যা, যা বলকে যা।
তোর মাকেই ফোন করছি তারা, কারণ তুই রান্না করছিস না, তাই সেই দায়িত্বটা তোর মায়ের।
হুম আমার মা তো বলেছিল থাকো, ভালো মন্দ মাংস নিয়ে আসে। আমার বাবা বলেছিল থাকো রিজু, আমি হ্যাঁ।
হ্যাঁ তো
তখন তো তুই বললি যে থাকবো না থাকবো না থাকবো না, তোর বেশি বেশি চুল করে, বেশি বেশি তোর বেশি বেশি চুল করে, তোর বেশি বেশি চুল করে।
বাবা, এ মাথা খারাপ হয়ে যায়, ডাক্তার দেখাতে হবে।
আমি তুমি বাড়িতে কেন নিয়ে আসলে? তুমি বাড়িতে কেন নিয়ে আসলে? তুমি বাড়িতে কেন নিয়ে আসলে?
এ মাথা খারাপ হয়ে গেছে গা,
তুমি বাড়িতে কেন নিয়ে আসলে? তুমি বাড়িতে তুমি বাড়িতে কেন নিয়ে
মাথা গেছে, ডাক্তার দেখাতে হবে। বেশি কথা বলবি ডিভোর্স দিয়ে দেবো।
তুমি ভালো। এই এই একদম চুপ।
বাবারে,
সময় শুধু গরম করবে, সব সময় শুধু গরম করবে।
কি করলাম আমি?
দে তুই দিবস দে, তুই দিবস দে, আমি বিচে যাবো। দিবস দে,
কেউ দেখবে না
আমি একা দেখবো। আমার আমি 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 পড়াশোনা শিখেছি, আমি একা দেখবো, আমি একা দেখবো।
বর ছাড়া।
তাও দেখাতে হবে না।
হুম, সবাই মুখ মুখ লাথি মারবে, একদিন দুদিন তিন দিন, তারপরে কাজ না করলে কেউ ভালোবাসবে না।
হুম।
হ্যাঁ
তুমি কত ভালোবাসতো, সারাদিন ধরে তো কাজ করে খাটিয়ে দাও, শুধু পদে পদে শুধু ঘুরে নিয়ে ভাই, পদে পদে।
সেটাই তো বলছি, কাজ না করলে কেউ ভালোবাসবে না।
তুই গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন?
এমনি
তুই গায়ে হাত দিলি কেন? গায়ে দিলি কেন? গায়ে হাত দিলি কেন?
চল টান চ।
এক দেবো, এক দেবো, এক দেবো।
কি কি খাবি, কি খাবি বাজার থেকে কি আনবো?
কিচ্ছু খাবো না আমি, জল বাতাসা খাবো। আমি করবো না, আমি রান্নাও করবো না, খাবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
জল বাতাসা খেয়ে খা, তাহলে কদিন খা যদি একটু রোগা হোস।
আমি এমনি রোগা।
হ্যাঁ সে তো পাবলিক দেখে।
হ্যাঁ, তুই সারাদিনই শুধু বলিস মোটা মোটা মোটা। তুই সারাদিনই শুধু যখন প্রেম করেছিলিস তখন খুব ইয়ে ভালো লেগেছিল নাকি? হ্যাঁ তখন, হ্যাঁ হ্যাঁ, কেউ পাত্তা দেয়নি বলে আমার কাছে গেছিল।
হ্যাঁ, তখন তো ভালো ছিলি, স্বামীর ভালোবাসায় ফুলে যাচ্ছিস শুধু।
ভালোবাসা উঠলে পড়ছে, ভালোবাসা উঠলে পড়ছে, অন্য জায়গায় কি ভালোবাসা ঢালছিস তুই? ভালোবাসা উঠলে পড়ছে।
তা তুই ফুলছিস কেন?
আমি ফুলছি না, আমি ছোটবেলার থেকেই এরকম, আমি ফুলছি।
যখন বিয়ে করেছিলাম তখন তো ভালো ছিলি,
হুম,
ওই দেখি তো ভালোবেসেছিলাম।
ফালতু লোক কোথাকার, চলি খাই। বললাম আমি বাপের বাড়িতে থাকবো, আমি বাপের বাড়িতে থাকবো, আমার নিয়ে আসবো না, নিয়ে আসবো না, না নেমন্তন্ন খেতে চলো, নেমন্তন্ন খেতে চলো।
তো নেমন্তন্ন খাওয়ার জন্য তো লাফাও দেখি।
আমি খাবো না নেমন্তন্ন। যখনই কোথাও যাই তখনই শুধু নেমন্তন্ন পড়ে। যখনই আমি দেখেছি আমার বাপের বাড়ি যাস, এর আগেও একবার বাপের বাড়ি গেছি, এখানে অন্নপ্রাশন ছিল। এ আজকে আজকে সকাল, কালকে গেছি, আজকে সকালে আবার নিয়ে এসেছে। একটা বাড়িতে থাকতে দেয় না, কিছু দেয় না।
কাছে করলে আবার কত দূর যাবা তুমি?
আমি দু মাস থাকবো, দু মাস থাকবো,
তাহলে দূরে বিয়ে করতে হতো।
দু মাস থাকবো। আমার আমার কত যা ভালো জায়গা থেকে সম্বন্ধ এসেছিল সেগুলো আমি করিনি। কোথার থেকে, আমেরিকার থেকে এসেছিল, স্কুল টিচার এসেছিল।
ওরে বাবা,
কি মনে করছো তুমি, কি মনে করছো?
ওরা ভুল বুঝতে পেরেছিল, যার জন্য আর আসেনি ব্যাকে।
হুম হুম, বুঝতে পেরেছিল, বুঝতে পেরেছিল।
আমি ব্যাপারটা বুঝতে পারিনি, তার জন্য মাল আমি ফেসে গেছি।
এই তুই কি ফেসেছিস না? তুই কি ফেসেছিস?
ওরা ওর কপাল ভালো ছিল তাই ওরা ফসকে গেছে, আর আমার কপাল খারাপ তার জন্য আমি আটকে গেছি জালে।
একটা
এখন কুচি কুচি করে কাটছে আমাকে।
কপাল, আমার কপাল, আমার কপাল খারাপ, তোমাকে বুকুরে আমার কপাল খারাপ।
তোর তো কপাল খারাপই রে, সাথে আমারটাও খারাপ।
তোর হাতে পেরে রাখি দে, তোর অফিস যেতে দেবো না, তোর অফিস আজকে যাওয়া বন্ধ, তোর অফিস যেতে দেবো না, আমিও যাবো তোর সঙ্গে। অফিসে কি আছে আমিও দেখবো তোর অফিসে।
চল চল চল
চল চল হাট চল, দে হাত বেঁধে রাখি, দে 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 দে, তোর হাত বেঁধে রাখবো আজকে।
চল অফিস চল।
হ্যাঁ।
খেপে গিয়েছে পাগলি, খেপে গিয়েছে।